কেউ একজন ছড়িয়ে যাবে আর আরেকজন এসে পরিষ্কার করবে, তা কি হয়? হয় যিনি ছড়িয়েছেন তাকে পরিষ্কার করতে হবে, না হলে অন্তত দায়ভারটা ঘাড়ে নিতে হবে। ঘনিষ্ঠ মহলে এমনটাই জানিয়েছেন বঙ্গ বিজেপির সভাপতির দৌড়ে থাকা প্রথম ব্যক্তি গ্রেট মহান Dilip Ghosh, যিনি গতকাল খড়গপুরে গিয়ে এক মহিলার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছিলেন এবং তার গলায় পা তুলে দেওয়ার কথা বলেছেন। সেই গ্রেট মহান দিলীপ ঘোষের কাছে যখন কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে বঙ্গ বিজেপির সভাপতির আসনে বসার প্রস্তাব যায়, তখন দিলীপ ঘোষ বলেছেন বঙ্গ বিজেপির বর্তমান যে বেহাল দশা, তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপির শোচনীয় ফলাফল হবে। আর যদি আমি এই মুহূর্তে বঙ্গ বিজেপির দায়িত্ব নিই বা সভাপতির আসনে বসি, তাহলে সেই সম্পূর্ণ দায়ভার আমার ঘাড়ে এসে বর্তাবে। তাই আপাতত দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আমি বঙ্গ বিজেপির সভাপতির আসনে বসতে রাজি নয়। দ্বিতীয় বঙ্গ বিজেপির সভাপতির দৌড়ে থাকা নাম জ্যোতির্ময় সিং মাহাতো। পুরুলিয়ার এমপি জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে যখন কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে প্রস্তাব যায় বঙ্গ বিজেপির সভাপতির আসনে বসার, তিনি পরিষ্কার জানিয়ে দেন যে বঙ্গ বিজেপি বর্তমানে যে অবস্থায় দাঁড়িয়ে আছে বা বঙ্গ বিজেপিকে বর্তমানে যে অবস্থায় এনে দাঁড় করিয়েছেন বর্তমান সভাপতি বা সংগঠন যারা দেখাশোনা করছেন তারা, তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে খুব শোচনীয় ফলাফল হতে চলেছে বাংলা থেকে। আর সেই ফলাফলের দায় যদি আমার ঘাড়ে না বর্তায়, তাহলে আমি বঙ্গ বিজেপির সভাপতির দায়িত্ব নিতে রাজি আছি। অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যে ফলাফল হবে সেই ফলাফলের দায়ভার যদি আমার ঘাড়ে এসে না বর্তায়, তাহলে আমি এই মুহূর্তে বঙ্গ বিজেপির সভাপতির চেয়ারে বসতে রাজি আছি। শেষে আসি অগ্নিমিত্রা পাল মহোদয়ার কথাতে, যিনি রয়েছেন বঙ্গ বিজেপির সভাপতির দৌড়ের তৃতীয় নম্বরে। অগ্নিমিত্রা পাল মহোদয়ের কাছে যখন কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে বঙ্গ বিজেপির সভাপতির চেয়ারে বসার প্রস্তাব যায়, তখন অগ্নিমিত্রা পাল মহোদয়া বলেন, বঙ্গ বিজেপির দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছে সেই ফলাফলেরই কিন্তু পুনরাবৃত্ত হবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। সুতরাং এই সমস্ত কিছু মাথায় রেখে বা এই সমস্ত কিছু জানার পরে যদি কেন্দ্রীয় বিজেপি তাকে দায়িত্ব দেয়, তাহলে তিনি বঙ্গ বিজেপির সভাপতির আসনে বসতে রাজি আছে। অর্থাৎ অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় সিং মাহাতো বা দিলীপ ঘোষ, এই তিনজনের কাছে যখন কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে প্রস্তাব গিয়েছিল, তখন এই তিনজন কিন্তু বকলমে এটাই বোঝাতে চেয়েছিল যে বঙ্গ বিজেপির বর্তমান অবস্থা এতটাই শোচনীয়, এতটাই সংকটজনক যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যেই বঙ্গ বিজেপির সভাপতির আসনে বসুক না কেন, তাকে একটা চরম বিপর্যয়ের দায় তার ঘাড়ে নিতে হবে। আর সেই জায়গাটা এড়াতেই কিন্তু তারা বিভিন্ন শর্ত রেখেছিল কেন্দ্রীয় বিজেপির কাছে। আর যার বঙ্গ বিজেপির সভাপতির তালিকায় একেবারে শেষে নাম রয়েছে, যিনি এবেলা অবেলা দিল্লিতে উড়ে যাচ্ছে অমিত শাহর পায়ে তৈলমর্দন করতে, কিন্তু কেন্দ্রীয় বিজেপির কোনো রকম সম্মতি নেই, আরএসএসের প্রবল আপত্তি, সেই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তো বঙ্গ বিজেপির সভাপতির চেয়ার বা আসনে বসার জন্য একেবারে তিন পা বাড়িয়ে রয়েছেন। কারণ শুভেন্দু অধিকারীর কথা মতো কিন্তু সুকান্ত মজুমদার বঙ্গ বিজেপিকে এতদিন চালিয়েছিল। সুতরাং বঙ্গ বিজেপির বর্তমান যে অবস্থা, বঙ্গ বিজেপির সংগঠনের যেভাবে শুভেন্দু অনুগামীরা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই জায়গা থেকে আগামী দিনে অন্য কেউ সভাপতি হলে তাদেরকে ডানা ছাঁটবে এবং তাদেরকে সরিয়ে দিয়ে আদি বিজেপিকে সামনে আনবে।
যেটা আরএসএস বারবার বলছে, সেই জায়গাটা বর্তমান রাখার জন্য শুভেন্দু অধিকারী তার একচ্ছত্র আধিপত্য ধরে রাখার জন্য, ছড়ি ঘোরানোর জন্য বিজেপির মধ্যে যেভাবে প্যারালালি ডাইভারশন করে দাদার অনুগামী তৈরি করেছে শুভেন্দু অধিকারী, সেই ধারাকে আগামী দিনে আরও ত্বরান্বিত করার জন্য সবাই যখন এই মুহূর্তে অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপির দায়িত্ব নিতে অরাজি, দায়িত্ব কাঁধে নিতে রাজি হচ্ছে না, তখন তিনি প্রবল রাজি। আর এছাড়াও দিলীপ ঘোষ, জ্যোতির্ময় সিং মাহাতো বা অগ্নিমিত্রা পালের মতো প্রথম সারির বঙ্গ বিজেপির নেতৃত্ব যখন বুঝতে পেরেছে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপি আরও একবার ভরাডুবি হতে চলেছে, আরও একবার বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে, তখন শুভেন্দু অধিকারীর মতো ধূর্ত নেতা কি বোঝেনি সেই কথা? শুভেন্দু অধিকারীর মতো ধূর্ত নেতা সেটা অনেক আগে বুঝেছে যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপি বাংলার বিধানসভা থেকে বা পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে বিরোধী দলের তকমা হারাতে পারে। আর যদি পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে বিজেপি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ বিরোধী দলের তকমা হারায়, তাহলে বিরোধী দলনেতার চেয়ারেও শুভেন্দু অধিকারীর বসা হবে না, ভারতীয় জনতা পার্টিতে আধিপত্য বা ছড়ি ঘোরানো হবে না। সেই জায়গাটা ধরে রাখার জন্য শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির সভাপতির চেয়ারে বসার জন্য মরিয়া হয়ে উঠেছে। সম্প্রতি ভবানীপুর থেকে লড়ার কথা নিজে মুখে বলে আবার সেই কথা প্রত্যাহার করেছে শুভেন্দু অধিকারী। কারণ শুভেন্দু অধিকারী বুঝে গিয়েছে মুখে বলা আর কাজে করা এক নয়, ভবানীপুর নন্দীগ্রাম এক নয়, মেদিনীপুর আর কলকাতা এক নয়। মেদিনীপুরে লোডশেডিং করে বা গাজোয়ারি করে জেতা যায়, কলকাতায় সেটা সম্ভব নয়। এটা বুঝে গিয়ে শুভেন্দু অধিকারী ভবানীপুর থেকে আপাতত তল্পিতল্পা গুড়িয়ে নিয়ে অন্য কাউকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর কথা বলছে। যে শুভেন্দু অধিকারী একসময় বলেছিল যে নন্দীগ্রামের থেকে ভবানীপুর তার কাছে অনেক বেশি সহজ, অনেক বেশি ইজি আসন, সেই শুভেন্দু অধিকারী পাল্টি খেয়েছে। অর্থাৎ যত দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে তত দেখা যাচ্ছে বঙ্গ বিজেপির একের পর এক নেতা পাল্টি খাচ্ছে। কেউ সভাপতির আসনে বসতে রাজি হচ্ছে না, কেউ সভাপতির আসনে বসতে চাইলেও আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দায়ভার নিতে চাইছে না। এর থেকে বোঝা যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপি কী ফলাফল করবে। যেখানে বঙ্গ বিজেপির সভাপতির চেয়ারের মতো লোভনীয় চেয়ারে বসার অফার ফিরিয়ে দিচ্ছে একের পর এক বঙ্গ বিজেপির নেতারা। কেন্দ্রীয় বিজেপির অনুরোধের পরেও তারা এই মুহূর্তে বঙ্গ বিজেপির দায়িত্ব নিতে বা সভাপতির আসনে বসতে রাজি হচ্ছে না। সেই জায়গা থেকে বা সেই নেতাদের কথা থেকে, বঙ্গ বিজেপির সেই নেতাদের কথা থেকে পরিষ্কার হওয়া যাচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপি কী ফলাফল করতে চলেছে বা কী ফলাফল করবে। এমনিতে ভারতীয় জনতা পার্টি মুসলিম ভোট চায় না, তা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। সংখ্যালঘু ভোট তাদের দরকার নেই, বিরোধী দলনেতা বলে দিয়েছে। তার উপরে মহিলাদের সঙ্গে বঙ্গ বিজেপির শীর্ষকর্তারা যে ব্যবহার করছে তা দেখে মনে হচ্ছে আগামী দিনে বাংলা থেকে মহিলা ভোট ও তাদের মনে হয় আর প্রয়োজন নেই। যেখানে পশ্চিমবঙ্গের একের পর এক নির্বাচনে মহিলা ভোট একটা বড় ভূমিকা রাখছে, যেখানে নির্বাচনী জয়ের একটা বড় অংশীদার হচ্ছে মহিলা ভোটাররা, সেখানে যেভাবে মহিলাদের সঙ্গে ব্যবহার করছে বঙ্গ বিজেপির একাধিক শীর্ষকর্তারা, তা থেকে তো এটা পরিষ্কার হচ্ছে আগামী দিনে বঙ্গ বিজেপির মনে হয় মহিলা ভোটও দরকার নেই, যেমন তাদের সংখ্যালঘু বা মুসলিম ভোট দরকার নেই। ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু বা মুসলিম ভোট দরকার নেই মানে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরীক্ষা দেবে কিন্তু একশোর মধ্যে সত্তর নাম্বারে, সত্তর নাম্বারে তারা পরীক্ষা দেবে। যে জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু একশো একশো নম্বরে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। তৃণমূল কংগ্রেস একশো একশো নম্বরে পরীক্ষা দেবে আর ভারতীয় জনতা পার্টি একশোর মধ্যে সত্তর নম্বরে পরীক্ষা দেবে, কারণ তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট তারা চায় না, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। আর সেই সত্তর নম্বরে পরীক্ষা দিয়ে একশো নম্বরে পরীক্ষা দেওয়া তৃণমূল কংগ্রেসকে টপকাতে হলে যে প্রিপারেশান দরকার, যে প্রস্তুতি দরকার, বাংলার মানুষের মধ্যে যে গ্রহণযোগ্যতা দরকার, নেতাদের যে অ্যাক্টিভিটি, যে ব্যবহার দরকার, সেই ব্যবহারের ছিটেফোঁটা, সেই প্রস্তুতির ছিটেফোঁটা দেখা যাচ্ছে না বঙ্গ বিজেপির শীর্ষ কর্তাদের মধ্যে, নেতা নেত্রীদের মধ্যে। সুতরাং আলটিমেট সব মিলিয়ে বর্তমানে বঙ্গ বিজেপি যে জায়গায় দাঁড়িয়ে আছে তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের মতো আরও একটা বিপর্যয় কেবলমাত্র সময়ের অপেক্ষা করছে। যেভাবে কেন্দ্রীয় বিজেপি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকে বাংলায় আনাগোনা বা অ্যাক্টিভিটি শুরু করেছিল, কেন্দ্রীয় বিজেপির একাধিক রাজ্যের একাধিক শীর্ষ নেতারা, একাধিক শীর্ষ মন্ত্রীরা যেভাবে বাংলায় উড়ে আসছিল চ্যাটার ফ্লাইটে, বাংলা থেকে যেভাবে চ্যাটার ফ্লাইটে উড়িয়ে নিয়ে যাচ্ছিল তৃণমূল ভাঙা একাধিক নেতাকে দিল্লিতে যোগদান করাচ্ছিল, সেই অ্যাক্টিভিটি কিন্তু দেখা যাচ্ছে না বর্তমানে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের একেবারে এক বছর আগে দাঁড়িয়ে। যেভাবে নরেন্দ্র মোদী, অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি শুরু করেছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের এক বছরের অনেক আগে থেকে, সেই একই অবস্থা কিন্তু দেখা যাচ্ছে না দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের এই এক বছর আগে দাঁড়িয়ে। আর এটা থেকে কি তাহলে পরিষ্কার যে কেন্দ্রীয় বিজেপি আগে ভাগে আভাস পেয়ে গিয়েছে, যে আভাসটা পেয়েছে অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় সিং মাহাতো বা দিলীপ ঘোষরা? কেন্দ্রীয় বিজেপি কি এটা বুঝে গিয়েছে যে বঙ্গ বিজেপির অবস্থা যে জায়গায় দাঁড় করিয়েছে বাংলার বিজেপির নেতারা, তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোনোভাবে বাংলায় ক্ষমতা দখল সম্ভব নয়? ক্ষমতা দখল তো দূরের কথা, বর্তমানে যে জায়গা দাঁড়িয়ে আছে সেই জায়গাটুকুও ধরে রাখা সম্ভব নয়। আর যে কারণে কি দু হাজার একুশের মতো দু হাজার ছাব্বিশের আগে বাংলায় এসে টার্গেট সেট করছে না, ঘাঁটি গাড়ছে না, ডেলি প্যাসেঞ্জারি করছে না। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত সুকান্ত মজুমদারই বঙ্গ বিজেপির সভাপতি থাকবে, কেন্দ্রীয় বিজেপি সূত্রে এমনটাই জানা যাচ্ছে। কারণ এই মুহূর্তে জ্যোতির্ময় সিং মাহাতো, দিলীপ ঘোষ বা অগ্নিমিত্রা পালের মতো কোনো নতুন মুখ বঙ্গ বিজেপির সভাপতির আসনে বসতে রাজি হচ্ছে না। সুতরাং সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের চোখে মুখে কিন্তু একটা অজানা ভয় বা অজানা আতঙ্ক কাজ করছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে, যে কারণে এখনও পর্যন্ত বিজেপি বাংলায় সভাপতি মনোনয়ন বা চয়ন করে উঠতে পারেনি। তো আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।